করলে আমরা জাতি হিসেবে অনেক পিছিয়ে যাব। আমরা যে সামনের দিকে আগাচ্ছি, জাতি হিসেবে একটা সম্মানীয় পর্যায়ে পৌঁছেছি, এটা আমরা সেই মানে আগের অবস্থা হবে এবং তার চেয়েও খারাপ খারাপ হবে। এবং এতগুলো শহীদের রক্ত বৃথা যাবে, এতগুলো মায়ের যে যে বুক খালি হলো, এই আন্দোলন বৃথা যাবে। ওনার পদত্যাগ করা উচিত না। উনি একজন ভালো মানুষ, আমাদের ভাগ্য ভালো, আমরা সৌভাগ্যবান ওনার মতো মানুষকে পেয়ে। উনি যেখানে প্রতিটা সেকেন্ডে এক একটা লেকচারের জন্য হাজার হাজার ডলার গুনেন, সেই মানুষ ওনার শ্রম, সময়, মেধা, ওনার সব কিছু দিয়ে আমাদেরকে উন্নয়ন, অগ্রগতি, কল্যাণের দিকে টেনে নিয়ে যাচ্ছে। সেখান থেকে আমরা ওনাকে বাধাগ্রস্ত করছি, ওনাকে কাজ করতে দিচ্ছি না। সো সেই জায়গা থেকে মানে আমাদের উচিত আমাদের ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে ওনাকে জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কাজ করতে দেওয়া।
আপনি বাধার কথা বললেন, আসলে কারা বাধা দিচ্ছে বা কেন বাধা দিচ্ছে?
যারা আসলে স্বার্থে, নিজেদের স্বার্থের জন্য পাগল হয়ে গেছে, নিজেদের ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, তারাই বাধা দিচ্ছে।
ভয় পাবেন না।